আসসালামু আলাইকুম। ফাযিল তৃতীয় বর্ষ, বিষয় ইসলামের ইতিহাস, ঐচ্ছিক প্রথম পত্র, বিষয় কোড চার এক তিন। এটি তোমাদের এই ঐচ্ছিক সাবজেক্টের সাজেশন এবং তোমাদের এই পরীক্ষার মান বন্টন একদম সহজ। দশটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটির উত্তর দিতে হবে, পাঁচ বিশ একশো, একদম সহজ প্রশ্ন। তো চলো আমরা প্রশ্নগুলো দেখি। পরীক্ষার প্রশ্নে থাকবে দশটা প্রশ্ন, বুঝতে পারছো? তো দেখো, প্রাক ইসলামী যুগে আরবের ধর্মীয় অর্থনৈতিক অবস্থা পর্যালোচনা করো, মদিনা সনদের প্রধান ও শর্তাবলী বিশ্লেষণ করো এবং নবপ্রতিষ্ঠিত রাষ্ট্র ও সমাজে তার গুরুত্ব নিরূপণ করো। ইসলামের ইতিহাসে বদর যুদ্ধের গুরুত্ব আলোচনা করো, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে আনীত অভিযোগ সমূহ পরীক্ষা করো, আব্দুল মালিক কে ছিলেন তার বিভিন্ন সংস্কারাবলীর মূল্যায়ন করো, ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির পরিচয় দাও, তাকে পঞ্চম ধর্মপ্রাণ খলিফা বলা হয় কেন, আব্বাসী আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে আবু জাফর আল মানসুরের কৃতিত্ব বিচার বা মূল্যায়ন করো, আব্বাসীয় আব্বাসীয় শাসনামলে বার্মাকিদের উত্থান ও পতনের ইতিহাস লেখো, বারোশো আটান্ন খ্রিস্টাব্দে হালাকু খান কর্তৃক বাগদাদ ধ্বংসের কারণ ও ফলাফল বিশ্লেষণ করো, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসন ব্যবস্থা আলোচনা করো। দশটা প্রশ্ন দিয়েছি, দশটা প্রশ্ন পরীক্ষার প্রশ্নেই থাকবে দশটা, বুঝলা? পরীক্ষার প্রশ্নেই থাকবে দশটা এবং আমি তোমাদেরকে এখানে দিয়েছি মাত্র পাঁচটা, দশটা দিয়েছি। তো দশটার মধ্যে আসলে তোমরা দশটা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। আর তোমাদের হচ্ছে এই সাজেশনের এই সাজেশন সহ তোমাদের ফাযিল তৃতীয় বর্ষের মোট ছয় সাবজেক্টের পূর্ণাঙ্গ আমরা যে সাজেশনগুলো দিয়েছি সেই সাজেশনগুলোর উত্তরপত্র যদি পিডিএফ লাগে তাহলে তোমরা সেই ক্ষেত্রে zero one eight three double six double seven three four two number আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবা এবং পাঁচশো বিশ টাকা বিকাশে পাঠিয়ে নক দেবা। তো আমরা তোমাদের উত্তরপত্রটা সেখানে পাঠিয়ে দেবো ছয় সাবজেক্টের। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা এবং আমরা দাখিল আলিম ফাজিল কামিলের সবার শিট বিক্রি করে এবং সাজেশন দিয়ে থাকি এবং এছাড়াও ইফতাদের পঞ্চম থেকে আলিম জামাত পর্যন্ত সকল জামাতের আরবি কিতাবগুলোর রেকর্ড আপলোড করে যাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে Ifta Online Madrasah. তো তোমরা অবশ্যই সেই চ্যানেলে এই যে দেখতেছো এখানে Ifta Online Madrasah, এটা লিখে সার্চ করলে ইউটিউবে পেয়ে যাবা। তো তোমরা সাবস্ক্রাইব করে সাথে থাকবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। ফি আমানিল্লাহ।